স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা মাইনর সাবজেক্ট হিসাবে আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের থার্ড সেমিস্টারের হিস্ট্রি মাইনর সাবজেক্টের একশো শতাংশ কমনযোগ্য সাজেশান নিয়ে আলোচনা করব। তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো, এটা তোমাদের মাইনর টু সাবজেক্ট, এবং তোমরা যারা পাস কোর্সের অর্থাৎ এমডিসি কোর্সের স্টুডেন্ট আছো, তোমাদের এটা মাইনর ওয়ান সাবজেক্ট। প্রথমে কোয়েশ্চেন প্যাটার্নটা একটু শুনে নাও, তারপর তোমরা সাজেশানটা দেখে নেবে। তোমাদের তিন ধরনের প্রশ্ন হবে পরীক্ষায়। সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা, পাঁচ নম্বর কত বলে দিই তাও, পাঁচ নম্বর হচ্ছে তেইশ, তোমাকে তেইশ পেতে হবে পাস করার জন্য। কোয়েশ্চেন প্যাটার্ন দেখো, দশ নম্বরের প্রশ্ন দুটো অ্যান্সার করতে হবে, কুড়ি নম্বরের প্রশ্ন দুটো অ্যান্সার করতে হবে, পাঁচ নম্বরের প্রশ্ন তিনটে অ্যান্সার করতে হবে। এই হচ্ছে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন। এবার চলো তোমরা একশো শতাংশ কমনযোগ্য সাজেশানটা দেখে নাও। আরেকটা বিষয় তোমাদের এখানে বলবো, তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে এই সাবজেক্টের। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাও, সেটা বেঙ্গলি ভার্সান হোক বা ইংলিশ ভার্সান, স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারে। অন্যথায় তোমরা এই যে প্রশ্নগুলো আমি বলছি সাজেশানে, এগুলো তোমরা রেডি করো। তোমাদের কাছে যা সোর্স আছে, যে বইপত্র আছে, বা তোমরা যেখানে পড়তে যাও সেখান থেকে তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো মানে তৈরি করার চেষ্টা করো। এই প্রশ্নের অ্যান্সারগুলো তৈরি করলেই তোমরা কিন্তু একশো শতাংশ প্রশ্ন কমন পাবে। চলো সাজেশানটা দেখে নাও। এবারে তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও। তোমাদের যাদের অন্য কোনো একটা সাবজেক্টে অনার্স আছে, তোমাদের এটা মাইনর টু পেপার, এবং তোমরা যারা পাস কোর্সের অর্থাৎ এমডিসি কোর্সের ছাত্রছাত্রী আছো, তোমাদের এটা মাইনর ওয়ান পেপার। এবার দেখো তোমাদের দশ নম্বর এবং কুড়ি নম্বরের জন্য যে প্রশ্নগুলো তৈরি করতে হবে। প্রথম প্রশ্ন, ভারতে মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। নগর পরিকল্পনা বা হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্নের উত্তরটা সেম থাকবে, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। আর যেগুলো দেখছো তোমরা স্টার দেওয়া আছে বেশি করে, সে প্রশ্নগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তিন নম্বর প্রশ্ন আছে, ভারতবর্ষে আলেকজান্ডারের আক্রমণের কি প্রভাব পড়েছিল? পরে চার নম্বর প্রশ্ন আছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের উত্থানের কারণগুলি কি ছিল আলোচনা করো। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশজ সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন আছে, বৌদ্ধ ধর্মের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? আট নম্বর প্রশ্ন, মৌর্য প্রশাসনের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। ন নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব।
দশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের কারণ আলোচনা করো। এইসব প্রশ্ন, এই যেগুলো, এই ধরো ন নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো না হয় তোমার দশ নম্বরে আসবে, নয়তো তোমার কুড়ি নম্বরে আসবেই, মানে একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন যাকে বলে। পরের প্রশ্ন আছে যে প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তনের কথা উল্লেখ করো। নেক্সট আছে দেখো, তামিলকাম বলতে কি বোঝো, প্রাচীন তামিলকাম সংস্কৃতির বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের মধ্যে মৌলিক পার্থক্য। নেক্সট আছে নব্যপ্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, সিন্ধু বা হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি উল্লেখ করো। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, ঋক বৈদিক যুগে সমাজ ব্যবস্থার বিবরণ দাও। নেক্সট আছে ঋক বৈদিক যুগের ধর্ম সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আর্য সমস্যা উল্লেখ করো। এবার পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো তৈরি করতে হবে দেখে নাও। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব। নেক্সট আছে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ। পরের প্রশ্ন, মধ্যপ্রস্তর বা নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে টিকা। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব। পরের প্রশ্ন, বৈদিক যুগে জাতিভেদ প্রথা সম্পর্কে লেখো। নেক্সট আছে দেখো, ভারতের আলেকজান্ডারের জয়লাভের কারণগুলি কি কি ছিল। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মূল উপদেশগুলি কি ছিল। দেখো এখানে প্রশ্ন একটু বেশি করে দেওয়া আছে, তবে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো করলেই তোমাদের হয়ে যাবে, সেগুলোকে কিন্তু পাশে স্টার দেওয়া আছে। আর যারা একটু পড়তে ভালোবাসে, বেশি পড়াশোনা করবে ভাবছো, তোমরা বাকি প্রশ্নগুলো দেখতে পারো। আর তোমরা যারা ভালো নম্বর পেয়ে, মোটামুটি ভালো নম্বর পেয়ে একটু কম পড়াশোনা করে পাস করবে ভাবছো, তোমরা শুধু স্টার দেওয়া প্রশ্নগুলো করলেই চলবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বৈদিক সাহিত্যের গুরুত্ব। নেক্সট প্রশ্ন আছে হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য। নেক্সট, মেঘালিথ সম্বন্ধে টিকা। নেক্সট, চিত্তধূসর মৃৎপাত্রের বৈশিষ্ট্য। পরের প্রশ্ন হচ্ছে সঙ্গম সাহিত্য সম্পর্কে টিকা। নেক্সট, সভা সমিতি সম্পর্কে টিকা। পরের প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা। পরের প্রশ্ন, বৌদ্ধ সঙ্গীতির কার্যাবলী। নেক্সট প্রশ্ন, ষোড়শ মহাজনপদ, গান্ধার শিল্প, মাইক্রোলিথ সম্পর্কে টিকা, হরপ্পার ধর্ম সম্পর্কে টিকা, ঋক বৈদিক যুগে নারীদের অবস্থান আর মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য, মধ্যপ্রস্তর যুগ সম্বন্ধে টিকা। এই হচ্ছে তোমাদের টোটাল সাজেশান। আবারও বলছি, যেগুলো স্টার দেওয়া আছে এই প্রশ্নগুলো করো, একশো শতাংশের বেশি প্রশ্নই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে।